এবার লালমনিরহাট সরকারি কলেজের ওয়েবসাইটটি হ্যাক করেছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। সেখানে সারা বিশ্ব তুমুল জনপ্রিয় ক্রাইম থ্রিলার সিরিজ পিকি ব্লাইন্ডার্স এর থমাস শেলবির ছবি দিয়ে টক্সিক ব্রো এর লোগো দেখানো হয়েছে। তারা হলো স্টুডেন্ট গ্রুপ। সেখানে তারা যে বার্তাটি দিয়েছে তারা লিখেছেন, We are Bangladeshi white hat hackers. আমরা বাংলাদেশের ছাত্র, আমরা কোটার বিরুদ্ধে, আমরা বিচার চাই। ছাত্রলীগ নামক জঙ্গি সংগঠন ছাত্রদের নির্মমভাবে মারধর ও হত্যা করেছে ও মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, এ যেন সেই একাত্তরের কথা। আমরা এর বিচার চাই। তো যদিও তারা এখানে ছাত্রলীগ বানানটি ভুল করেছে, তবে এই ছিল লালমনিরহাট সরকারি কলেজের কোটা সংস্কার আন্দোলনের ওয়েবসাইটটি হ্যাক করার শেষ মুহূর্তের খবর। যে কোনো ঘটনার শেষ মুহূর্তের আপডেট পেতে চাইলে লালমনির দর্পণের সাথে।